আশা করছি সবাই ভালো ও সুস্থ আছো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে ক্লাস ইলেভেনের নতুন সিলেবাসের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক ইম্পর্টেন্স অফ Biodiversity অর্থাৎ জীববৈচিত্র্যের গুরুত্ব নিয়ে কথা বলার চেষ্টা করব। আগের ভিডিওতে অলরেডি আমি কথা বলেছি জীববৈচিত্র্য হারিয়ে যাওয়ার কারণ। তো যারা তোমরা সেই ভিডিওটি দেখোনি অবশ্যই নিচের দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটি দেখে নিতে পারো। ক্লাস টেনে যদিও আমরা এই টপিকটি কিছুটা পড়েছি, কিন্তু এটা বিস্তারিতভাবে পড়ার জন্য আজকের এই ভিডিওটি তোমাকে দারুণভাবে হেল্প করবে। তো চলো কথা না বাড়িয়ে আজকের এই টপিকটি শুরু করা যাক। তোমরা দেখতেই পাচ্ছ লেখা রয়েছে ইম্পর্টেন্স অফ Biodiversity, অর্থাৎ এই বায়োডাইভার্সিটির গুরুত্বটা কি, কেন এত আমরা চিৎকার করছি Biodiversity নিয়ে, জীববৈচিত্র্য নিয়ে কেন এত বেশি উল্লাস বা আনন্দ বা এত মানে আমাদের কথা বলা, তো সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। তো চলো প্রথমে আমরা একটু জেনে নিই এই জীববৈচিত্র্য জিনিসটা কি। জীববৈচিত্র্য বা Biodiversity বলতে বোঝায় যে জীবের বিভিন্নতা, অর্থাৎ আমাদের পরিবেশে বা আমাদের এই পৃথিবীতে যে বিভিন্ন ধরনের জীব রয়েছে, এই যে জীবের বিভিন্নতা সেটাকেই আমরা বলি Biodiversity. তোমরা যদি দেখো বিভিন্ন ধরনের সাপ রয়েছে, বিভিন্ন ধরনের, এক ধরনের সাপ নাই, বিভিন্ন ধরনের সাপ। তাহলে এই যে বিভিন্নতা সেটা জীববৈচিত্র্য। যেরকমভাবে আমরা বলি যে আমাদের ভারতবর্ষ ধর্ম বৈচিত্র্যপূর্ণ, মানে আমাদের ভারতবর্ষে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে, খুবই ভালো একটি ব্যাপার। যেরকমভাবে আমরা বিভিন্ন ধরনের মাছ দেখি, তাই তো, বিভিন্ন ধরনের গাছ দেখি, এই যে বিভিন্নতা সেটাকে আমরা Biodiversity বলি। এবং এই বিভিন্ন ধরনের গাছ, বিভিন্ন ধরনের মাছ, বিভিন্ন ধরনের সাপ, এগুলো থাকা খুব বেশি জরুরি। এগুলো যদি না থাকে তাহলে আমরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হব, আমাদের যে বাস্তুতন্ত্রের যে একটা শৃঙ্খল, সেই শৃঙ্খলটা নষ্ট হবে। তো যাই হোক, আজকে আমরা ইম্পর্টেন্সগুলো আরো বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। প্রথম যে হচ্ছে গুরুত্বটা লেখার চেষ্টা করব সেটা হচ্ছে খাদ্য, সেটা হচ্ছে খাদ্য অর্থাৎ ফুড। ওকে, তো আমরা যে বিভিন্ন ধরনের খাদ্যের টেস্টটা পাচ্ছি, স্বাদটা পাচ্ছি, সেই স্বাদটা আমরা গ্রহণ করতে পারছি জীববৈচিত্র্য আছে বলে। আজকে আমাদের এই পৃথিবীতে, পৃথিবীতে পৃথিবীর কথা বাদই দিলাম, আজকে আমাদের এই ভারতবর্ষে পঞ্চাশ হাজার ধরনের ধান পাওয়া যায়। পঞ্চাশ হাজার, ইউটিউবার কে লিখছি, ওকে, পঞ্চাশ কে ধরনের কি আছে, ধান গাছের ধরন রয়েছে। যদিও একটাই প্রজাতি ওরাইজা স্যাটাইভা, কিন্তু একটু জিনগতভাবে পার্থক্য থাকার কারণে কত হাজার হয়ে গেছে, পঞ্চাশ হাজার। মানে ভাবা যায়, চিন্তা করা যায়। আর এই বিভিন্ন ধরনের ধান গাছ আছে বলে আমরা যেরকম পোলাওয়ের স্বাদ নিতে পারছি, সেরকম বিরিয়ানির স্বাদ নিতে পারছি, সেরকমভাবে ভাতের টেস্ট আলাদা আলাদা নিতে পারছি, সেরকম পায়েসের টেস্ট নিতে পারছি। যদি এই বিভিন্নতা না থাকতো, যদি এক ধরনের সেই মোটা চাল থাকতো, তাহলে হয়তো আমরা বিরক্ত হয়ে যেতাম খেতে খেতে। প্রতিদিন হয়তো আমরা নাও মানে সেটা খেতে পারতাম, এরকমটাও হতে পারতো। যাই হোক, আমরা এই যে বিভিন্ন ধরনের টেস্ট বা স্বাদটা নিতে পারছি এই ধানের বিভিন্নতা আছে বলে। আমরা যে বিভিন্ন ধরনের আমের টেস্ট নিতে পারছি, আমাদের ভারতবর্ষে দুই হাজার ধরনের প্রজাতি, প্রজাতি না, দুই হাজার ধরনের আম রয়েছে, মানে একটু জিনের পার্থক্য রয়েছে, যদিও এদের একটাই প্রজাতি ম্যাগনিফেরা ইন্ডিকা। যে আমের ধরন কিছু কিছু আম বড়, কিছু আম ছোট সাইজের হয়, আবার কিছু আম কাঁচাতেই অনেক মিষ্টি হয়, কিছু আবার পেকে গেলে অনেক মিষ্টি হয়। তো এই বিভিন্ন ধরনের যে আম, এই আমের টেস্ট আমরা নিতে পারছি এই জীববৈচিত্র্য আছে বলে। এবং আমরা যে বিভিন্ন শাকসবজি খাচ্ছি, বিভিন্ন ধরনের আমরা তেল পাচ্ছি, এখন তেলের মধ্যেও ভিন্নতা চলে আসছে, তাই না? তো এই যে বিভিন্নতা, সেই বিভিন্নতা আমরা তার টেস্টটা গ্রহণ করতে পারছি এই জীববৈচিত্র্য আছে বলে। তো প্রায় দুই হাজার পাঁচশো দুই হাজার পাঁচশো প্রজাতির উদ্ভিদ আমরা কি করি, লালন পালন করি, মানে চাষ করি। এক কথা, লালন পালন না করে আমি সোজা লিখলাম চাষ করছি। ওকে, তো এই যে দুই হাজার পাঁচশো প্রজাতির চাষ হচ্ছে, সেখান থেকে বাঁধাকপি আসছে, ফুলকপি আসছে। এখন ফুলকপির কত ধরন দেখছো? ফুলকপি সেই প্রথম থেকে একই ধরনের দেখতাম, এখন বিভিন্ন কালারের ফুলকপি। ভাই কি নিবা তুমি? হলুদ ফুলকপি নিবা না সাদা নিবা, না তুমি কি কি কালারের রয়েছে, ওই পার্পাল কালারের রয়েছে। তো এই বিভিন্ন ধরনের ব্রকলি চলে আসছে। তো এই যে বিভিন্ন ধরন, এই টেস্টগুলো আমরা পাচ্ছি এই ভিন্নতা জীববৈচিত্র্য আছে বলে। তো যাই হোক, মোটামুটি দুই হাজার পাঁচশো প্রজাতির আমরা গাছ লালন পালন করছি, সেখান থেকে বিভিন্ন ধরনের খাদ্য উৎপাদন হচ্ছে, যেরকমভাবে কাজু বাদাম হচ্ছে, যেরকমভাবে এমনি কাঁচা বাদাম, নর্মাল বাদাম হচ্ছে। তো এই বিভিন্ন ধরনের টেস্ট আমরা পাচ্ছি বা খাদ্য, আমাদের খাদ্যের যে যোগান সেইটা পূরণ হচ্ছে এই জীববৈচিত্র্য আছে বলে। তো অবশ্যই এই জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য আমাদের দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, জীববৈচিত্র্য সংরক্ষণ করতেই হবে। জীববৈচিত্র্য সংরক্ষণ না করলে আমরা এই যে বিভিন্ন বিভিন্নতা, এই বিভিন্নতা দেখতে পাবো না। কারণ এই বিভিন্নতা, এটাও তো একটা আমাদের জীববৈচিত্র্য বিভিন্ন আছে বলে আমরা আজকে পাহাড়ের মধ্যে গিয়ে সাইকাস, পাইনাস বিভিন্ন ধরনের গাছ দেখতে পাচ্ছি, যেটা আমাদেরকে অনেক বেশি ভালো লাগে, সেই সুন্দরতা। ওকে, তো যাই হোক, আমরা খাদ্যের জন্য। দুই নাম্বার কি ভাই? দুই নাম্বার হচ্ছে ঔষধের জন্য, ঔষধ, ড্রাগ। ওকে, ড্রাগ। ওকে, তো আমরা এই যে বিভিন্ন ধরনের ঔষধ বর্তমানে আমরা পাচ্ছি, সেই ঔষধ আমরা কয়টা গাছ জানি ঔষধির? কয়টা? <laughs> আমাদের এই পৃথিবীতে কুড়ি হাজারের মতো গাছ আছে। কত? কুড়ি কে, কুড়ি হাজারের মতো গাছ রয়েছে, গাছপালা যাদের থেকে ঔষধ তৈরি হয়, গাছপালা যাদের থেকে কি হয়, ঔষধ তৈরি হয়।
আমরা তো ওই শুধু কয়েকটা জানি যে সিঙ্কোনা, যেটা হচ্ছে যে যেই গাছ থেকে কুইনাইন পাওয়া যায়, যেটা ম্যালেরিয়া রোগের ঔষধ, তাই না? আমরা তো জানি শুধু তুলসী, যেটা হচ্ছে আমাদের সর্দি কাশির ঔষধ। এরকম হাজারো কুড়ি হাজার গাছ রয়েছে যেখান থেকে কি হয়, ঔষধ তৈরি হয়। তার মধ্যে আমাদের দুই তিনটা খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো মনে না রাখলেই নয়। যেরকমভাবে আমি এখানে গাছের নাম লিখছি, গাছের নাম এখানে সে তার থেকে ঔষধের যে ঔষধটা পাচ্ছি সেটা লিখবো এবং সেটা কোন রোগের সেটাও বলে দিচ্ছি। দেখো গাছের ক্ষেত্রে প্রথমে আমি যে গাছটার নাম লিখবো সেটা হচ্ছে সিঙ্কোনা, যেখান থেকে আমরা কুইনাইন পাই। কি পাই? কুইনাইন। এবং কোন রোগের কোন রোগের জন্য এটা ব্যবহার করা হয়? রোগটার নাম হচ্ছে ম্যালেরিয়া। ম্যালেরিয়া এই রোগের জন্য আমরা কুইনাইনকে ব্যবহার করি। যেরকমভাবে আরেকটা গাছ, যে গাছটার নাম হচ্ছে সর্পগন্ধা, এই সর্পগন্ধা গাছ থেকে কি পাওয়া যায়? রেসারপিন, রেসারপিন পাওয়া যায়। এবং এই রেসারপিন আমাদের blood pressure, B P, blood pressure কমাতে সাহায্য করে। যেরকমভাবে তোমরা ধুতুরা গাছ জানো, ধুতুরা, এখান থেকে কি পাওয়া যায়? ডাটুরিন পাওয়া যায়। এই ডাটুরিন কি কাজে সাহায্য করে? আমাদের হাঁপানি রোগ কমাতে সাহায্য করে। বোঝা গেছে? যেরকমভাবে তুলসী, এই তুলসী তুলসী গাছ থেকে যেটা হচ্ছে সর্দি, তুলসী গাছের পাতা আমরা যদি খাই তাহলে সেটা সর্দি কাশি আমাদের কমাতে সাহায্য করে। আমরা যদি নিম গাছ দেখি, এই নিম গাছের আমি যদি হচ্ছে পাতা, পাতার রস, পাতার রস নিই, তাহলে এই যে পাতার রস সেটা আমাদের কি করে? বহুমূত্র রোগ কমায়, বহুমূত্র রোগ কমায়। ওকে, এছাড়া হচ্ছে এই নিম পাতার রস আমাদের কৃমিনাশক হিসেবে কাজ করে। নিম গাছের তো সবকিছুই ভাই ঔষধ। নিম গাছের দাঁতন করবা, তোমার দাঁতের পায়রিয়া রোগ খুব তাড়াতাড়ি সেরে যাবে, দাঁত থেকে রক্ত পড়া কমে যাবে। নিমের যে তেল সেটা হচ্ছে আমাদের চুলের মধ্যে অনেক সময় বিভিন্ন ধরনের চামড়ার যে সমস্যাগুলো হয় বা উকুন হয় সেগুলো হচ্ছে সারাতে সাহায্য করে। তো এরকম প্রচুর গাছের নাম লেখা যাবে যে গাছগুলো থেকে আমরা কি পাই? ঔষধ পাই। আমরা রসুন থেকে ঔষধ পাই, ব্যথানাশক হিসাবে সে যেটা কাজ করে। আমরা হলুদ থেকে কারকিউমিন পাই, যেটা হচ্ছে আমাদের কি করে? আমাদের যে শরীরের গন্ধ, শরীরের ব্যাকটেরিয়াকে নষ্ট করে, ঠিক আছে। এছাড়া হচ্ছে আমাদের হলুদ কি করে? আমাদের বিশেষ করে দুর্গন্ধতা দূর করার জন্যই বেশি হলুদকে আমরা ব্যবহার করি। এছাড়াও পেট পরিষ্কারের জন্য হলুদ কিছুটা কাজ করে। এছাড়াও বেল আমাদের পেট পরিষ্কারের জন্য কাজ করে। তো এরকম প্রচুর গাছপালা রয়েছে যেখান থেকে আমরা কি পাই? বিভিন্ন ধরনের ঔষধ পাই। তো আমি এইটুকু মুছলাম, আমার যেহেতু আরও কিছু গুরুত্ব লিখতে হবে। আর কি গুরুত্ব রয়েছে, কেন এই জীববৈচিত্র্য টিকে থাকা দরকার? তো আমরা যে বস্ত্র পাচ্ছি, আমরা যে বিভিন্ন ধরনের বস্ত্র পাচ্ছি, অর্থাৎ আজকে যে আমি এই পোশাক পরে আছি, তুমি যে পোশাক পরে আছো, আমাদের বিভিন্ন ধরনের উলের যে পোশাকগুলো, সেই পোশাকগুলো কোথা থেকে এসছে? অবশ্যই জীববৈচিত্র্য থেকে আসছে। চলো তোমাকে একটু দেখাই। এই যে কার্পাস গাছ, এই কার্পাস গাছের যে তুলো, সেই তুলো থেকে সেই তুলো থেকে সুতো তৈরি করা হচ্ছে, সেই সুতো দিয়ে এগুলো এগুলো কি করছে, মানে এই কাপড় তৈরি করা হচ্ছে। তুমি যে বিভিন্ন উলের কাপড় পরছো সেটা হতে পারে সিনথেটিক কিছু, কিন্তু কিছু হচ্ছে উল আমাদের কোথার থেকে পাওয়া যায় না, উটের যে লোম, উটের লোম, তারপরে হচ্ছে ভেড়ার লোম, ওকে, ভেড়ার লোম, এগুলো থেকে পাওয়া যায় উল। ওকে, তাহলে সেটা জীববৈচিত্র্যের গুরুত্ব। আর জীববৈচিত্র্যের গুরুত্ব কি, যেগুলো আমাদের এক্সট্রা খুবই গুরুত্বপূর্ণ মনে রাখতে হবে, সেটা হচ্ছে জিন ভান্ডার। জিন ভান্ডার নতুনভাবে তোমাকে এটা মনে রাখতে হবে। জিন ভান্ডার কি, বর্তমানে জিন কিন্তু সংরক্ষণ করা হচ্ছে। জিন খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, আমাদের শরীরের মধ্যে জিন রয়েছে যেগুলো আমাদের পিতামাতার কাছ থেকে এসেছে এবং সেই যে জিন সেগুলো পিতামাতার বৈশিষ্ট্যগুলোকে বহন করছে। তো বর্তমানে কি করা হচ্ছে, জিন কালেক্ট করে সংরক্ষণ করে রাখা হচ্ছে। ক্রায়ো সংরক্ষণ তোমরা পড়েছো ক্লাস টেনে, সেই ক্রায়ো সংরক্ষণ পদ্ধতিতে সংরক্ষণ করে রাখা হচ্ছে। এবং এই যে জিন, এগুলো কি কাজ করবে ভাই? এই জিনের মাধ্যমে বর্তমানে যেরকম ইনসুলিন হরমোন তৈরি করা হচ্ছে, ইনসুলিন ইনসুলিন তৈরি, জিনকে ব্যবহার করে ইনসুলিন তৈরি করা যাচ্ছে। হ্যাঁ, আমরা অনেকেই জানি ইনসুলিনের অভাবে ডায়াবেটিস রোগে ভোগে। তো এবার কি করা হচ্ছে, সে বাইরে থেকে ইনজেকশনের মাধ্যমে ইনসুলিন নিচ্ছে। তো এই যে ইনসুলিন কোথার থেকে পাচ্ছে ভাই? এই ইনসুলিন পাচ্ছে যাদের ইনসু যাদের ওই জিনটা কাজ করছে, ইনসুলিন তৈরিকারী জিনটা কাজ করছে, সেই যে ইনসুলিন তৈরিকারী জিনটা সেটা ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়ার শরীরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ আমার কোনো ডায়াবেটিস নেই, তো আমার কি করা হবে, আমার কোষ থেকে জিনটা নেওয়া হবে এবং এই জিনটাকে সংরক্ষণ করা হবে ক্রায়ো সংরক্ষণে, এবং সেখান থেকে তারপরে কি করা হবে, ওই যে ব্যাকটেরিয়ার শরীরে ঢুকিয়ে দেওয়া হবে। এবং ব্যাকটেরিয়ার শরীরে যখন ঢুকিয়ে দেওয়া হবে তখন ওই জিনটা অ্যাক্টিভ হয়ে সেই কাজটাই করবে। কোন কাজটা করবে, যে জিনটার কাজ ছিল ইনসুলিন তৈরি করে আমার শরীরে, সে ওখানেও গিয়েও ইনসুলিন তৈরি করবে এবং সেই ইনসুলিনটাকে নিয়ে এরপরে যার হয়তো তোমার ডায়াবেটিস বা আর কারো ডায়াবেটিস, তার শরীরে ঢুকিয়ে দেওয়া হবে। তাহলে জিন ভাণ্ডারে জিন সংরক্ষণ করা হচ্ছে, যার মাধ্যমে আমরা ইনসুলিন তৈরি করছি। আগের দিনের কথা একটু তোমাকে বলবো, আগের দিনে মানুষের যদি ডায়াবেটিস হতো তাহলে গৃহপালিত পশুদের প্যানক্রিয়াস বা অগ্নাশয় থেকে ইনসুলিন নিয়ে তারপরে মানুষের শরীরে দেওয়া হতো, গরুর কাছ থেকে ইনসুলিন নেওয়া হতো, তারপরে শুকরের কাছ থেকে ইনসুলিন নেওয়া হতো, তারপরে মানুষের শরীরে প্রয়োগ করা হতো। তো সেখান থেকে আমরা এখন বর্তমানে জিনের মাধ্যমে ব্যাকটেরিয়ার কাছ থেকেই, ওই যে এক কোষই খুবই ছোট ছোট, চোখেও দেখা যায় না, সেই ব্যাকটেরিয়া আমাদের এখন ইনসুলিন তৈরি করে দিচ্ছে। এবং বর্তমানে তুমি আরো আশ্চর্য হবে, এই জিনকে ব্যবহার করে আমরা কি করছি যে কিছু কিছু জীবের মধ্যে আজব আজব বৈশিষ্ট্য সৃষ্টি করতে পারছি, যেই জীবগুলোকে ট্রান্সজেনিক জীব বলা হয়। তাহলে অবশ্যই জিন ভাণ্ডারে জিন সংরক্ষণ করে আমরা কি করতে পারি, ট্রান্সজেনিক জীব তৈরি করতে পারি। অর্থাৎ ট্রান্সজেনিক জীব হচ্ছে তারা যা যে সমস্ত জীবের কিছু বৈশিষ্ট্যের পরিবর্তন করা হয়েছে, জিন প্রয়োগের মাধ্যমে বৈশিষ্ট্যের পরিবর্তন করা হয়েছে, তাদের ট্রান্সজেনিক জীব বলা হয়। ক্লাস টুয়েলভে এই ট্রান্সজেনিক জীব নিয়ে অনেকটা আলোচনা রয়েছে, তখন বিস্তারিতভাবে কথা বলবো। আপাতত মনে রাখো যে জিন প্রবেশের মাধ্যমে তার বৈশিষ্ট্যের পরিবর্তন করে দেওয়া হলে সেটাকে ট্রান্সজেনিক জীব বলা বলবো। যেরকমভাবে একটু আগে ব্যাকটেরিয়ার শরীরে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, তো সেই ব্যাকটেরিয়াটা ট্রান্সজেনিক ব্যাকটেরিয়া হয়ে যাবে। এরকমভাবে বড় বড় উদ্ভিদের ক্ষেত্রেও করা হয়েছে। যেরকমভাবে একটু আগে আমি এই যে কার্পাস গাছ লিখেছিলাম, সেই কার্পাস গাছের মধ্যেও জিন প্রবেশ করিয়ে দিয়ে সেই কার্পাস গাছের এমন একটা ক্ষমতা তৈরি হয়, যেই ক্ষমতার কারণে তাকে যদি কোনো পোকামাকড় কামড়ায়, তার যদি রস খায়, তো সেই পোকামাকড়টা নিজেই মারা যায়। কেমন আশ্চর্য না? হ্যাঁ, এই আশ্চর্যের কথাগুলো ক্লাস টুয়েলভে তোমরা আরও বিস্তারিতভাবে পড়বে, তখন আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো যাই হোক, চলো আমরা দেখি জিন ভান্ডার অর্থাৎ হচ্ছে ইনসুলিন তৈরি করতে সাহায্য করবে, যেটা ট্রান্সজেনিক জীব তৈরি করতে আমাদের সাহায্য করবে। এছাড়া তোমরা একটা এখানে খুবই গুরুত্বপূর্ণ জিনিস পাবে, পিসিআর। পিসিআর, ওকে, পিসিআর কি? পলিমারেজ চেইন রিয়াকশন। অর্থাৎ তুমি যদি একটা জিনও সংরক্ষণ করে রাখো এবং সেই জিন, একটা জিন দিয়ে যদি কাজ না হয়, তুমি যদি আরও জিন তৈরি করতে চাও, তাহলে সে একটা জিনই, একটা জিন সংগ্রহ করা থাকলেই হবে। সেই জিনটাকে পিসিআর এর মাধ্যমে, পিসিআর মানে পুরো নাম polymerase chain reaction, polymerase chain রিয়াকশনের মাধ্যমে অনেকগুলো জিনের কপি তৈরি করা যাবে, হাজারো জিনের কপি তৈরি করা যাবে একটা জিন থেকে। তাহলে আমরা জিন ভান্ডারে একটা জিন সংরক্ষণ করে রাখলে হাজারো জিন তৈরি করে নিতে পারবো পলিমারেজ চেইন রিয়াকশনের মাধ্যমে। ওকে, তো বোঝা গেছে জিন ভান্ডার। এরপরে আমরা আসি নাম্বার পাঁচ। নাম্বার পাঁচ, আর কেন আমরা জীববৈচিত্র্য সংরক্ষণ করব? তো দেখো, জীববৈচিত্র্য যদি আমরা সংরক্ষণ করি তাহলে আমাদের পরিবেশ সুস্থ স্বাভাবিক থাকবে, পরিবেশের সুরক্ষার জন্য, সুরক্ষার জন্য। ওকে, দেখো আমাদের পরিবেশের যে খরা বন্যা, এটা ডিপেন্ড করে আমাদের জীববৈচিত্র্যের জন্য, মানে জীববৈচিত্র্যের উপর। দেখো তুমি হয়তো শুনেছো যে গাছ বা উদ্ভিদ বৃষ্টিকে ডাকে। তো যদি উদ্ভিদ না থাকে, মানে উদ্ভিদ মানে কি, বিভিন্ন ধরনের উদ্ভিদ মানে জীববৈচিত্র্য, তাহলে যদি জীববৈচিত্র্য না থাকে তাহলে বৃষ্টি হবে না। তাহলে কোনো জায়গায় বেশি বন্যা এবং খরা এই দুটোই দেখা যাওয়ার কারণ হতে পারে জীববৈচিত্র্য। বোঝা গেছে? তাহলে কোনো জায়গায় বন্যা এবং খরা এই যে দুটো জিনিসই দেখা যাওয়ার যে কারণ, সে কারণ হতে পারে জীববৈচিত্র্য। তাহলে অবশ্যই সেই দিক থেকে যদি আমরা বেঁচে থাকতে চাই, বন্যার হাত থেকে যদি আমরা বাঁচতে চাই, খরার হাত থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে জীববৈচিত্র্যকে আমাদের সংরক্ষণ করতে হবে অবশ্যই। ওকে, আর কি কারণে আমরা জীববৈচিত্র্যকে সংরক্ষণ করব? আর আমরা সংরক্ষণ করব আমাদের পরিবেশকে শীতল রাখার জন্য। তুমি দেখবে যে গাছের নিচে যখন তুমি যাবে তখন দেখবে একটা আলাদাই পরিবেশ, আলাদাই পরিবেশ, এসির পরিবেশ বা এসির বাপ, এসির বাপ। এই যে গরমে তুমি যদি এই গরমে গাছের নিচে, একটা বড় গাছের নিচে যাও, তাহলে দেখবে সেখানে একটা আলাদাই পরিবেশ। বাইরে তুমি সেখান থেকে একটু সরে আসো, সেখানে একটা আলাদা পরিবেশ। এই জন্য ক্লাস টুয়েলভে একটা জিনিস রয়েছে মাইক্রো ক্লাইমেট। মাইক্রো ক্লাইমেট মানে ক্ষুদ্র যে জলবায়ুর পরিবর্তন, সেটা দেখা যায় গাছের নিচে। গাছের নিচে সর্বদাই এই জলবায়ুর পরিবর্তন দেখা যায়। যখন খুব বেশি ঠান্ডা থাকে বাইরের পরিবেশে, গাছের নিচে গরম থাকে। আর যখন বাইরে খুব গরম থাকে, গাছের নিচে ঠান্ডা থাকে। কেমন একটা আজব পরিবেশ না? এই যে ক্লাইমেটটা, এই যে জলবায়ুটা, এটাকে মাইক্রো ক্লাইমেট বলা হয়। তো এরকম আমাদের জীববৈচিত্র্য ধরে রাখতে হবে, গাছ ধরে রাখতে হবে, যেন আমাদের পরিবেশ সুস্থ, স্বাভাবিক, শীতল থাকে, গাছের নিচটা শীতল থাকে। বেশিরভাগটাই আমাদের যেহেতু গরম সব সময়টাই, বেশিরভাগ সময়টাই, তার জন্য আমরা শীতলটাকে বেশি প্রেফার করি যে শীতল থাকলে খুব ভালো লাগে। তাহলে শীতল রাখার জন্য অবশ্যই আমাদের গাছ, জীব বৈচিত্র্য ধরে রাখতে হবে। তাহলে বোঝা গেছে জীব বৈচিত্র্য আমাদের পরিবেশকে সুরক্ষিত রাখে। ওকে, এরপরে আমরা নাম্বার ছয় আসি। নাম্বার ছয় হচ্ছে মাটি ধস, মাটি ধস রোধ। ওকে, তো জীব বৈচিত্র্য আমাদের কি করে? মাটি ধস রোধ করে। অর্থাৎ বর্তমানে আমরা যদি দেখি যে মাটি ক্ষয়, সয়েল ইরিশন, অর্থাৎ মাটি ক্ষয় খুব বেশি হচ্ছে, মাটি ক্ষয়ে যাচ্ছে। তো আমরা মাটি ক্ষয় থেকে বাঁচতে পারি যদি জীব বৈচিত্র্যকে আমরা ঠিকঠাক রাখি। কোনো একটা মাঠের মধ্যে যদি ঘাস থাকে তাহলে সেই, সেই যে মাঠের যে মাটি খুব তাড়াতাড়ি ক্ষয় হবে না। এই যে বৃষ্টির আঘাত, জোরে জোরে বৃষ্টি পড়ছে, খুব বেশি মুষলধারে বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টিতে মাটি ক্ষয় হবে না যদি সেখানে প্রচুর পরিমাণে ঘাস থাকে, গাছ থাকে। তুমি দেখবে পুকুর পাড়ে গাছ লাগানো হয়। কেন গাছ লাগানো হয়? পুকুর পাড়ের মধ্যে যে হচ্ছে পুকুরের যে পাড়গুলো, সেগুলোর থেকে যেন কি মাটি যেন খুব তাড়াতাড়ি ক্ষয় না হয়। তাহলে মাটি ক্ষয় রোধ করে বা ভূমি ধস বা মাটি ধস রোধ করে কে? জীববৈচিত্র্য। বোঝা গেছে? এছাড়াও আমরা বিভিন্ন ধরনের যে ফার্নিচার, আর আমি এবার আলোচনার মাধ্যমেই তোমাদের বলে দিচ্ছি, খুব সহজে এগুলো মনে থাকবে, তবে অবশ্যই এগুলো তোমরা খাতায় নোট করে নেবে। কি যে আমরা যদি নতুন নতুন ফার্নিচার তৈরি করতে চাই, সেই ফার্নিচার তৈরির জন্য জীববৈচিত্র্য অবশ্যই আমাদের হেল্প করে। আমরা যে থালা বাটি বিভিন্ন ধরনের, আগে তো বেশিরভাগটাই থালা বাটিগুলো গাছের যে পাতা সেগুলোর থেকেই ব্যবহার করা হতো, যেরকম শাল পাতা, তোমরা জানো শাল পাতার বাটি, শাল পাতার থালা, সেগুলোই ব্যবহার করা হতো। তো জীববৈচিত্র্য অবশ্যই সংরক্ষণ করতে হবে আমাদের, কেননা আমরা জীববৈচিত্র্য বা জীবের কাছ থেকে বা উদ্ভিদের কাছ থেকে যেরকমভাবে আমরা কি পাচ্ছি, রাবার পাচ্ছি, যেখান থেকে টায়ার তৈরি হচ্ছে, গাড়ির টায়ারগুলো তৈরি হচ্ছে। আমরা জীব বৈচিত্র্য বা উদ্ভিদের কাছ থেকে তুমি দেখে নাও না, ধূপ ধুনো, এই যে ধূপ, এই ধূপ আমরা পাচ্ছি। তো বোঝা যাচ্ছে যে আমরা জীববৈচিত্র্যের উপর মানে কতটা নির্ভরশীল। এছাড়াও পরিবেশে বিভিন্ন ধরনের যে জীব, তাদের মধ্যে যে বাস্তুতন্ত্র, তো যদি জীববৈচিত্র্য না থাকে তাহলে অবশ্যই বাস্তুতন্ত্র সংরক্ষিত হবে না।
বাস্তুতন্ত্র সংরক্ষণ। ওকে, তো বিভিন্ন ধরনের জীব অবশ্যই তারা একটার সঙ্গে আরেকটা হচ্ছে নির্ভরশীল। যেরকম হচ্ছে ঘাসকে খায় ঘাস ফড়িং, তাকে খায় ব্যাঙ, ব্যাঙকে খায় সাপ, সাপকে খায় ময়ূর। তো এই যে চেনগুলো, এই চেনগুলো আমাদের ঠিকঠাক রাখতে হবে, জীববৈচিত্র্য ঠিকঠাক রাখতে হবে। একটা হারিয়ে গেলে আরেকটা হারিয়ে যাবে। এরকমভাবে হারাতে হারাতে থাকলে হয়তো তোমার সঙ্গে সরাসরি সম্পর্ক নয় সেই জীবটার, কিন্তু সেই জীবটা হয়তো কি করছে, পরাগ মিলন করছে। যে পরাগ মিলনে বাধা হবে, ফুল থেকে ফল হবে না, তুমি সে খাবে কি? ফুল তো সব ফুল তো খেতে পারো না তুমি, ফলই তো বেশিরভাগ খাও। চাল যদি খাও সেই ফলই তো খাচ্ছ, মানে ফলের বীজই তো খাচ্ছ। মানে তুমি যদি গম খাও তাহলে সেটা তো বীজ খাচ্ছ, তার মানে ফলের বীজ, তাই না? ভুট্টার থেকে যে তুমি আটা হোক বা যেটাই পাচ্ছ সেটা সেটা কি? সেটা তো বীজ, তাই না? তাহলে আমরা বাস্তুতন্ত্র অবশ্যই সংরক্ষণের জন্য জীববৈচিত্র্যকে সংরক্ষণ করব, বা হচ্ছে এই জীববৈচিত্র্য সেখানে গুরুত্ব রয়েছে। এরপরে আমরা আসি খুবই গুরুত্বপূর্ণ আরেকটা জিনিস, কৃষ্টিমূলক। কৃষ্টিমূলকের জন্য অর্থাৎ আমাদের সৌন্দর্যতা, সৌন্দর্য অর্থাৎ কোনো একটা জায়গায় আমাদের বাগান তৈরি করা হয়েছে, পার্ক তৈরি করা হয়েছে, যেখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে, ফুল হচ্ছে, সেগুলো আমরা দেখতে পাবো কখন? যদি জীববৈচিত্র্য ঠিকঠাক সেখানে থাকে। তো কোনো একটা জায়গায় আমরা দেখতে যাই বিভিন্ন park, botanical garden, zoological garden, এই গার্ডেনগুলো কেন আমরা দেখতে যাই? কারণ হচ্ছে জুলজিক্যাল যে পার্ক সেখানে হচ্ছে বিভিন্ন ধরনের প্রাণী থাকে, বিভিন্ন ধরনের উদ্ভিদও কিছু থাকে, তবে প্রাণীটাই মেইনলি। তো সেই প্রাণীগুলো যদি পৃথিবীতেই না থাকে, জীববৈচিত্র্যই যদি না থাকে, তাহলে আমরা দেখতে যাবো কেন? তো আমাদের দেখতে গিয়ে কী লাভ? আনন্দ, কৃষ্টিমূলক সৌন্দর্য, এই যে আনন্দ, তারপর হচ্ছে সৌন্দর্য, এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো জীববৈচিত্র্য যখন ঠিকঠাক থাকবে তখনই এই ম্যাটারটা আসবে। তো যাই হোক, আশা করছি এই ভিডিওর মাধ্যমে তোমাদের জীববৈচিত্র্যের ব্যাপারটা, জীববৈচিত্র্য সংরক্ষণের যে ব্যাপারটা বা জীববৈচিত্র্যের গুরুত্বের যে জিনিসটা, সেটা তোমাদের ক্লিয়ার করতে পেরেছি। এরপরে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে বেশি বেশি শেয়ার করে দাও। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। তো তখন সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।